শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি খুব ভালো বলতে পারবো না। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে সাতটা। আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়। তা আজকে আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। কিন্তু কি বলবো বন্ধুরা, আমার ভিডিও কালকে সাতটার সময় আপলোড দিয়েছি, আজকে এখনও আপলোড হয়নি। কখন হবে বলতে পারতেছি না ভিডিওটা। তা ভাবছিলাম ভিডিও আজকে করবই না, কারণ পরশু দিনও তো ভিডিও করতে পারিনি, মার শরীরটা ভালো ছিল না দেখে। তা কালকে করলাম, তা আজকে দেখি এখনও ভিডিও আপলোডই হয়নি। তারপরেও আমি এখন আবার ভিডিও নতুন করে আবার শুরু করছি বন্ধুরা। তা আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। তা বন্ধুরা, আজকে ওয়েদারটাও ভালো না, বৃষ্টি হয়েছে। তা এখন আপাতত বন্ধ আর কি, বৃষ্টিটা এখনও হয় নেই আর কি, তবে বৃষ্টি হয়েছে আর কি। তা বন্ধুরা, আমি আমাদের গাছের ফুল ফুটেছে কেমন আমিও দেখি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, গেরুয়া জবা একটা ফুটেছে আজকে, এই গাছে ফুটেই নেই জবা, দেখেছো? একটা ফুটেছে মাত্র। টপে একটা সাদা জবা ফুটেছে এই যে, আর নীলকণ্ঠ মানে অপরাজিতা ফুটেছে এই যে একটা, আর এই যে একটা, দুটো অপরাজিতা ফুটেছে, আর সাদা অপরাজিতা একটা ফুটেছে, দেখেছো বন্ধুরা? আর এই গাছে একটা অপরাজিতা ফুটেছে। আর এই যে বন্ধুরা নয়নতারা, নয়নতারা ফুটেছে। আর এই টপে ফুটেছে একটা, এই যে দেখো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে আটটা, এই টপে আটটা ফুটেছে অপরাজিতা। আর এই যে আমার টাইম ফুল এখনও ঠিক মতো ফুটেনি, দেখেছ? ঠিক মতো এখনও ফুটেনি। এই যে পিঙ্ক কালারটা দুটো, আর হলুদটা তো ঠিক মতো এখনও ফোটেনি। আর বন্ধুরা এই যে দেখো ওয়েদার, দেখেছ ওয়েদার? কালকে সারাদিন এরকম মেঘলাই ছিল ওয়েদারটা, তবে বৃষ্টি হয়েছে আজকেও। এখন বর্তমান বৃষ্টিটা নেই আর কি। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা কাজ সেরে টেরে আসলাম। আমার ভিডিও আপলোড হলো সাড়ে আটটার সময়, তাহলে বুঝো বারো ঘন্টা পার হয়ে গেল আমার ভিডিও আপলোড হতে লাগলো আর কি বারো ঘন্টা। এখন কাজ সেরে আসলাম, এখন এই যে চা আর বিস্কুট খাচ্ছি, এই যে সকালে দুধ চা খাচ্ছি।
আর দুটো বিস্কুট। ওয়েদার মেঘলা, বৃষ্টি হয়েছে কিন্তু, কিন্তু গরম লাগছে বন্ধুরা। খেতে থাকি তাহলে। বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম রান্নাঘরে। ছিলাম না, বাজারে গেছিলাম তো বাজার করতে, তা বাজার থেকে আসলাম। তা আজকে রান্না করব আলু আর বটবটি ঝাল রান্না করব। তা এটা এখন আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর আলু বটবটিটাকে এখন আমি ধুয়ে নেব। ধুয়ে অল্প গরম জলে বয়েল করব, একবারেই দিয়ে দিচ্ছি। রোদ উঠেছিল বন্ধুরা অল্প, জানো, এখন রোদ নেই আর, রোদটা এখন চলে গেল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু গরম, প্রচন্ড গরম। জল বসিয়ে দিয়েছি, এখন আলু বটবটিটা অল্প বয়েল করে নিই, দুই তিন মিনিটের মতো আর কি। হুম, গরম জলে একটু বয়েল করে নিলাম, এখন নামিয়ে দিচ্ছি।
দরজা বন্ধ করে টিভি বাসি বসে আছে, নয়ন যায় মন্দিরে ঢুকে পড়েছে, মন্দিরে ঢুকে যায়। গেট পড়ছে, মেন গেট দরজা খুলো।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন এই যে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, একটা শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর জিরে ফোড়ন দেব। আর এই যে ছোটো চামচে এক চামচ জিরে ফোড়ন দিলাম। এবার বন্ধুরা আলু আর বটবটিটা দিয়ে দিচ্ছি।
আর এই আলু বটবটিটা বন্ধুরা এইভাবে যদি একদম শুকনো শুকনো অল্প, মানে অল্প জল দিবে আর কি, যদি মনে করো, এইভাবে যদি বানিয়ে খাও, ভাত রুটি পরোটা সবটার সাথেই খেতে ভালো লাগবে। আমার হলুদটা বের করা নাই, হলুদটা বের করতে হবে। তা বন্ধুরা এই যে এক চামচ, ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দুই মিনিটের মতো আলু আর বটবটিটা ভেজে নিব, আঁচ কম কম দিয়ে আর কি। আর বন্ধুরা অল্প ভেজে নিলাম আলু বটবটি। এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু বন্ধুরা কষিয়ে নিব, এই দুই তিন মিনিটের মতো আর কি কষিয়ে নিব। অল্পটুক জল দিয়ে দিচ্ছি। আর হাফ চামচেরও কম কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর নিরামিষ তো বন্ধুরা, হাফ চামচ কম চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা পোস্ত বেটে রেখে দিয়েছি, পোস্ত অল্প মানে এক চামচের মতো পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। বাটিতে লেগে থাকা জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আঁচ কমিয়ে বন্ধুরা আবার দুই মিনিটের মতো কষিয়ে নেব।
ঢেকে দিব, দুই মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা এই যে এই আলু বটবটি ঝাল ঝাল শুকনো শুকনো তরকারি, এটা কম আঁচ দিয়ে ঢেকে ঢেকে করতে হবে। আচ্ছা, এবার বন্ধুরা একটা টমেটো আমি কেটে রেখেছি, এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর এই যে লবণ দিয়ে দিলাম। এটা ঢেকে ঢেকে করে করতে হবে বন্ধুরা, কম আঁচ দিয়ে, তাহলে একদম বেশ আলুও গলে যাবে, সিদ্ধ হবে, বটবটিও সিদ্ধ হবে। এবার বন্ধুরা এখন অল্প করে আমি জল দিয়ে দিব, কারণ তরকারিটা শুকনো শুকনো হবে তো, জল দিয়ে দিব। ব্যাস, এবার ঢেকে দেব। ঢেকে দিলাম। এবার বন্ধুরা আলু বটবটি শুকনো শুকনো ঝাল আমার হয়ে গেছে। এই যে দেখো, এই যে এখন আমি নামিয়ে দিব। নামার আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ওয়েদারটা না একদম ভালো না, পুরা আকাশ ডাকছে, মেঘ ডাকছে একদম, বৃষ্টি আসবে মানে আসবে মানে ঝিরিঝিরি পড়ছেই বৃষ্টি। এই যে বন্ধুরা, এই যে দেখো আমার সব সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়েছে, এই যে এই যে দেখো, তারপরে বটবটিও সিদ্ধ হয়েছে, এই যে দেখো, দেখেছো আলু বটবটি সবই সিদ্ধ হয়েছে। এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর এটা তোমরা গরম গরম ভাতের সাথেও খেতে পারবে, ভাত রুটি পরোটা যেটাই মনে করো। এখন আমি আমার রান্না পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। একটু শুয়েছিলাম, তারপরে যে সন্ধ্যা হলো, সন্ধ্যা দিলাম, তারপরে এখন চা বানালাম, লাল চা। এই যে লাল চা বন্ধুরা, লাল চা। আর আজকে মুড়ি খাবো। মুড়িতে অল্প সর্ষের তেল মেখে নিয়েছি, মুড়ি দিয়ে খাবো। আমি একাই খাই সন্ধ্যার সময়, কারণ আর সিরিয়াল দেখছে মা। মাঝে মাঝে মুড়িও খেতে হয়, তাই না বন্ধুরা বলো? বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানে শেষ করছি, বাই।